কালকে রাত্রেবেলায় মানে এখানে কে বা কারা ঢুকছে স্কুলে, ঢুকে আপনার ওইদিকে একটা রুমের দরজা ভাঙছে, দরজা ভেঙে এদিক দিয়া আপনার সিলিং কাটছে, সিলিং কাইটা সিলিংয়ে দিয়ে উইটটা যে মর্নিংয়ের যে এই আপনার অফিস রুম আছে, মর্নিংয়ের অফিস রুমে ঢুকছে। মর্নিংয়ের অফিস রুমে ঢুকে আপনার যত আলমারি আছে সবগুলি আলমারি ভাঙছে।
এটা কোন স্কুল এটা?
এটা এই বিশালগড় পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের মুরাবাড়ি হাই স্কুল।
কি কি নিচ্ছে স্কুল থেকে?
এমনিতে এখন পর্যন্ত তো কোনো কিছু নিচে করে বোঝা যাইতেছে না, ছাত্ররা দেখতে আছে চেক করে যে কিছু নিচে কি বা কি আসে কি বিষয়। এমনিতে কোনো কিছু নিচে করে বোঝা যায় না, কিন্তু সব এলোমেলো করে আছে, আলমারি ভেঙে সব এলোমেলো করে।
এই যে ঘটনা, এটা কোন সময় দেখছে?
এই সকালবেলা মর্নিংয়ে মনে করেন 6:30টার দিকে মর্নিংয়ের একজন ম্যাডাম, দুজন ম্যাডাম আসছে। দুজন ম্যাডাম আসার পর এই আয়া এই তালার মেইন যে গেটের তালাটা খুলছে। তালাটা খোলার পর দেখলো যে ভিতরে সব এলোমেলো, কিন্তু মেইন গেটের তালা ভাঙে নাই, ঢুকছে অন্য রুমে দিয়া, ঢুকে সিলিংয়ে দিয়ে এখানে ঢুকছে। তো অফিস রুমের এই খোলার পরে দেখছে যে এখানে তালা সব ভাঙা। তখন ম্যাডাম আমারে ফোন করলো বা দুপুরে যে ইনচার্জ আছে ওনারা ফোন করছে, ওনারা ফোন করে বললো যে এই স্কুলে চুরি হয়েছে স্যার, আপনারা আসেন একটু। তখন আমি আসলাম, এসে দেখলাম যে এই ঘটনা আর কি।
পুলিশ আইছে নি?
পুলিশ আইছে, থানার স্টাফ আইছে, তারা দেখতে আসছে।
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Labkush Kachchi Ghani Mustard Oil.
ত্রিপুরার পরিবেশক Ghosh Trading Company, NS Road, Agartala. Mobile 9436489735.
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।